গতকাল থেকে সন্ধে 6:30টায় সম্প্রচার হয়ে গেল লক্ষ্মী ঝাঁপি। তার জন্য সময় পরিবর্তন হয়েছে গীতা এলএলবি। গীতা এলএলবি এসেছে বিকেল 5টায় এবং তার সাথে সময় পরিবর্তন হয়েছে বুলেট সরোজিনীর। বুলেট সরোজিনীকে রাত 11টায় স্লটে দেওয়া হয়েছে। তবে আপাতত এই ধারাবাহিকটি কিছুদিন সেখানেই চলবে, কারণ এই ধারাবাহিকের শেষ দিনের শুটিং এখনও জানা যায়নি। তাই ধারাবাহিকটি কবে শেষ হবে তাও এখন জানা যায়নি। তাই আপনারা রাত 11টায় দেখতে থাকুন Bullet sarojini. রাত 11টায় টিআরপি ভালো পেলে হয়তো এখনই বন্ধ হবে না এই ধারাবাহিকটি। তাই দেখতে থাকুন Bullet sarojini.